আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর হাট থেকে কেনা যে ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, যে ক্যামেরার সামনে অনেক ছাগল দেখতে পাচ্ছেন আর কি। এটা হচ্ছে আপনার বেলপুকুর বাইপাস, বেলপুকুর বাইপাস। এখান থেকে আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আর কি ছাগল বিক্রয় করা হয়। আপনারা দেখছেন যে দর্শক বিভিন্ন প্রকারের ছাগল দেখছেন বানেশ্বর হাট থেকে কেনা। এখানে এক ভাই দাঁড়িয়ে আছেন, যে দেখতে পাচ্ছেন। আজকে এই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আগে আপনাদের ছাগল দেখাই দর্শক। আচ্ছা আমরা এই ভাইয়ের, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি? আপনার
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান না? আপনি ছাগল কিনেছেন না? ও, আপনি কতদিন যাবত এই ছাগলের ব্যবসার সাথে জড়িত আপনি?
2-3 বছর।
2-3 বছর না? ও, মানে কিভাবে আপনি এই ছাগলের পেশায় আসলেন এটা কি বলবেন কি?
না, এটা আমাদের বাপ দাদার পৈতৃক।
ও, বাপ দাদার পৈতৃক ব্যবসা না? ও, আসসালামু আলাইকুম আঙ্কেল। ও আঙ্কেল ওই ব্যবসার সঙ্গে জড়িত না আঙ্কেল?
জি।
ও, আজকে মানে কোন কোন জাতের ছাগল কিনেছেন ভাই আপনি?
আজকে যেগুলো কিনছি প্রায় সব খাসি, পাটি ছাগল খুব কম আছে।
ও, মানে শুধু খাসি হিসেবে মানে ছাগলের জাতের নাম এভাবে কিনেন না, না আপনারা দেশি ছাগলই বেশি কিনেন না?
দেশি ছাগল কিনছি। না, আমরা দেশি ছাগলই বেশি কিনি।
ও
দেশি অন্য অন্য জাতের ছাগলও কিনি, কিন্তু দেশি ছাগলটা বেশি কিনি।
ও, কেমন কেমন দামের? আপনার তো সর্বোচ্চ বড় মনে হচ্ছে এটা না?
না, সর্বোচ্চ বড় ওই সাইজ আছে।
ওই সাইড আছে না?
হ্যাঁ,
আপনি কতটি ছাগল কিনেছেন আজকে?
আজকে 42 পিস,
42 পিস কিনছেন না? ও, ওকে। তে 42 পিসে কেমন দাম আসছে ভাই ছাগলের?
6 লক্ষ কিছু উপরে।
6 লক্ষর কিছু পরে না? ও, এই ছাগলটার দাম কেমন সেই কিনছেন?
এটা এটা মনে হয় পাটি ছাগল।
হুম,
এটা হচ্ছে 14,700 টাকা দিয়ে কিনা।
ও, এটা পাঁটি ছাগল না?
হ্যাঁ,
ও, ফিমেল। ও, খাসি কতটি আর মানে ইয়ে কতটি কিনেছেন আপনি?
খাসি আছে 24 পিস।
খাসি 24 পিস, আর বাদ বাকি হচ্ছে আপনার
হ্যাঁ, 18টা আছে পাটি।
ছাগি আর কি। হ্যাঁ। ও দর্শক, এই যে বানেশ্বর হাটের হচ্ছে ছাগল আপনাদের দেখাচ্ছি। এটাও আপনার না ভাই? ভাই হুম, ছাগল।
ভাই, সর্বোচ্চ খাসি যেটা বড় সেটা কত দিয়ে কিনছিলেন আপনি?
ওইটা ওই পাশে আছে ভাই।
কোনটা সে? এটা ইয়ার এটা না? ও, এই যে এটা না? না, সমস্যা ভালো আর কি। এটা সর্বোচ্চ বড় আপনার না?
জি ভাই, এটা 25,000।
এটা কত দিয়ে কিনছিলেন? এটা 25,000 না? এটা একটু দেখাই দর্শক, এই যে 25,000 টাকা দামের ছাগল, যদিও ক্যামেরার সামনে একটু ইয়ে মনে হচ্ছে আর কি। সবই দেশি ছাগল, বেশিরভাগই দেশি। দেখতেছেন বানেশ্বর হাটের ছাগল। বানেশ্বর হাটটি হচ্ছে রাজশাহী জেলার মধ্যে দর্শক। উত্তরবঙ্গের হচ্ছে নাম করা হাট হচ্ছে আপনার বানেশ্বর হাট। আপনারা যে যেখান থেকে আসতে চান বানেশ্বরের ঠিকানা দিয়ে বা যে কোনো বাসে আপনারা বানেশ্বর বললেই আপনি বাস নিয়ে চলে আসবে। আর যদি ট্রেন যোগাযোগে আসতে চান তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হচ্ছে রাজশাহী যে রেল স্টেশন ওখানে নামবেন, ওখান থেকে আপনারা বানেশ্বর সিএনজি কিংবা বাসেও আসতে পারেন বানেশ্বর হাটে আপনারা এসে ছাগল ক্রয় করতে পারেন দর্শক। এই যে বিভিন্ন প্রকার ছাগল। ভাই, বানেশ্বর হাট কবে কবে? মঙ্গলবার আর শনিবার না? ও, মঙ্গলবার আর শনিবার এই দুইবারই হচ্ছে, দুইবার মানে দুই হাটই করেন না আপনি? ও, তো দর্শক, মঙ্গলবার আর শনিবার বানেশ্বরের হাট, আপনারা যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন আর কি। বানেশ্বর হাট থেকে কিনে এই যে বাইপাস, বেলঘরিয়া বাইপাস থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি ট্রাক যোগে নিয়ে যায় বিভিন্ন ব্যবসায়ীরা এখান থেকে। দেখছেন ছাগল দর্শক। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।